বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের স্বাগতম। আমরা সবাই জানি নারীর হৃদয় বোঝা সহজ নয়, কারণ নারী কেবল শরীর দিয়ে নয়, মন দিয়েও ভালোবাসে। অনেকে মনে করেন নারীর কাছে যৌন মিলনই সবথেকে গুরুত্বপূর্ণ, কিন্তু সত্য হল নারীরা মিলনের থেকেও কিছু বিষয়কে অত্যন্ত বেশি গুরুত্ব দেন। আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে বলবো কোন কোন বিষয় নারীরা মিলনের থেকেও বেশি পছন্দ করে আর কেন এগুলো তাদের হৃদয় গভীরভাবে ছুঁয়ে যায়। তাহলে শুরু করা যাক। সম্মান। বন্ধুরা, নারীর কাছে সবচেয়ে বড় বিষয় হল সম্মান। যে পুরুষ নারীকে সম্মান দেয়, তার চিন্তাকে ছোট করে না, তার মতামতকে মূল্য দেয়, সে পুরুষ নারীর হৃদয়ে স্থায়ী জায়গা করে নেয়। একজন নারী কখনোই চায় না শুধু তাকে শরীর হিসেবে দেখা হোক, সে চায় তাকে একজন পূর্ণ মানুষ হিসেবে দেখা হোক। এই সম্মান নারীর কাছে মিলনের আনন্দের থেকেও গভীর সুখ এনে দেয়। যত্ন। নারীরা যত্ন পেতে খুব ভালোবাসে। ভাবুন তো, সে সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। হঠাৎ যদি তার সঙ্গী জিজ্ঞেস করে, তুমি খেয়েছ তো, অথবা তোমার মাথা ব্যথা করছে না তো? এই সামান্য যত্নই নারীর মনকে অপরিসীম আনন্দ দেয়। এক কাপ চা এগিয়ে দেওয়া অথবা একটু সময় পাশে বসা, এসব যত্ন মিলনের থেকেও বড় হয়ে দাঁড়ায়। নিরাপত্তা। নারীরা সবসময় খোঁজেন নিরাপত্তা। এই নিরাপত্তা শুধু শরীরের জন্য নয়, বরং মনের জন্য। যখন একজন পুরুষ নারীকে আশ্বাস দেন, আমি তোমার পাশে আছি, যাই ঘটুক না কেন আমি তোমাকে ছাড়ব না, তখন নারী সেই মানুষটির প্রতি অসীম টান অনুভব করে। এই টান মিলনের উত্তেজনার থেকেও শক্তিশালী। প্রশংসা। প্রশংসা নারীর মনকে গলিয়ে দেয়, তবে সেই প্রশংসা হতে হবে আন্তরিক। তুমি আজ দারুণ দেখাচ্ছ, তুমি অসাধারণ মা, তুমি অনেক বুদ্ধিমতী। এই কয়েকটি কথা নারীকে মনে করিয়ে দেয় সে কতটা মূল্যবান। এমন প্রশংসা অনেক সময় শারীরিক সম্পর্কের থেকেও বেশি সুখ দেয়। ভালোবাসায় ভরা স্পর্শ। নারীর কাছে স্পর্শ মানেই সবসময় যৌন আকাঙ্ক্ষার ছোঁয়া নয়, সে ভালোবাসায় ভরা স্পর্শ খোঁজে, যেমন চুলে হাত বুলিয়ে দেওয়া, কপালে চুমু খাওয়া অথবা হাত ধরে রাখা। এই স্পর্শ নারীকে বোঝায় সে ভালোবাসার মানুষটির কাছে কতটা মূল্যবান। কথা বলার সময় পাওয়া। নারী সবচেয়ে বেশি কষ্ট পান তখনই যখন তার কথা কেউ শোনে না। সে চায় তার মনের ভেতরের কথা শোনার মতো একজন মানুষ থাকুক।
যখন পুরুষ সময় বের করে নারীর কথা শোনে, তখন নারী ভেতর থেকে হালকা হয়ে যায়। এই মুহূর্ত মিলনের থেকেও বেশি মূল্যবান হয়ে ওঠে। বিশ্বস্ততা। নারীর কাছে সবচেয়ে বড় সম্পদ হল বিশ্বস্ততা। যে পুরুষ সব পরিস্থিতিতে সৎ থাকে, কখনো প্রতারণা করে না, নারী সেই পুরুষকে অসীম ভালোবাসায় ভরিয়ে দেয়। এই বিশ্বস্ততার অনুভূতি যৌন মিলনের থেকেও অনেক গভীর। বোঝাপড়া। নারীরা সবসময় বোঝাপড়া খোঁজেন। তারা চান পুরুষ যেন তাদের না বলা কথাগুলোও বুঝতে পারে। যখন সে কষ্টে থাকে আর পুরুষ তার চোখের জল দেখে তা বুঝে ফেলে, এটাই নারীর কাছে সবচেয়ে বড় সুখ। সুখ দুঃখ ভাগাভাগি করা। বন্ধুরা, নারীর কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় হল তার সুখ দুঃখ ভাগাভাগি করার মতো একজন মানুষ থাকা। শুধু সুখে নয়, দুঃখেও যে পুরুষ পাশে দাঁড়ায়, নারী তার প্রেমে পড়ে যায় বারবার। এই সঙ্গ নারীর কাছে মিলনের থেকেও অমূল্য। ভালোবাসার প্রকাশ। নারীরা শুধু ভালোবাসা অনুভব করতে নয়, শুনতেও ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসি, এই কথাটি নারীর হৃদয় জয় করে নেয়। ছোট ছোট উপহার, ফুল দেওয়া, চিঠি লেখা, এসব ভালোবাসার প্রকাশ নারীর কাছে মিলনের চেয়েও মূল্যবান হয়ে ওঠে। ধৈর্য। নারীরা সবসময় চান পুরুষ যেন ধৈর্যশীল হয়, কারণ নারী সবসময় সহজে তার moner katha বলতে পারে না। যে পুরুষ ধৈর্য ধরে শোনে, সেই নারীর কাছে প্রিয় হয়ে ওঠে। মানসিক সমর্থন। বন্ধুরা, নারীর কাছে মানসিক সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন সে জীবনের কোনো চাপে ভেঙে পড়ে, পুরুষ যদি তখন তাকে শক্তি দেয়, তাহলে সেই সমর্থন নারীর জীবনে অমর হয়ে থাকে। ছোট ছোট খেয়াল। নারীরা ছোট ছোট খেয়ালকে অত্যন্ত গুরুত্ব দেন, যেমন তার প্রিয় রঙের পোশাক মনে রাখা, তার জন্মদিন ভুলে না যাওয়া অথবা হঠাৎ প্রিয় খাবার এনে দেওয়া। এই ছোট ছোট কাজগুলো নারীর কাছে অনেক বড় হয়ে ওঠে। একসঙ্গে সময় কাটানো। নারীর কাছে সবচেয়ে বড় সুখ হল প্রিয় মানুষের সঙ্গে সময় কাটানো। সিনেমা দেখা, ঘুরতে যাওয়া বা শুধু একসঙ্গে বসে গল্প করা, এসব মুহূর্ত নারীর জীবনে অপরিসীম আনন্দ আনে। নিঃস্বার্থ ভালোবাসা।
নারী সবসময় খোঁজে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে তাকে শর্ত দিয়ে মাপা হয় না। তুমি যদি এভাবে থাকো তবে আমি ভালোবাসব, এ ধরনের ভালোবাসা নারীর কাছে অর্থহীন। সে চায় পুরুষ যেন তাকে যেমন তেমনভাবেই গ্রহণ করে। বন্ধুরা, এগুলোই প্রথম ভাগের আলোচনার মূল দিক। আজ আমরা দেখলাম নারীরা মিলনের থেকেও বেশি গুরুত্ব দেন সম্মান, যত্ন, নিরাপত্তা, প্রশংসা, ভালোবাসায় ভরা স্পর্শ, কথা বলার সময়, বিশ্বস্ততা, বোঝাপড়া, সুখ দুঃখ ভাগাভাগি করা, ভালোবাসার প্রকাশ, ধৈর্য, মানসিক সমর্থন, ছোট খেয়াল রাখা, সময় দেওয়া আর নিঃস্বার্থ ভালোবাসা। এসব বিষয় নারীর হৃদয় গভীরভাবে ছুঁয়ে যায় এবং এগুলো মিলনের আনন্দের থেকেও অনেক বড় হয়ে ওঠে। বন্ধুরা, এখানেই শেষ হল প্রথম অংশ। পরের অংশে আমি আরও গভীরে যাব, আরও বিস্তারিত ব্যাখ্যা করব এবং কিছু বাস্তব অভিজ্ঞতা তুলে ধরব। দ্বিতীয় অংশ। বন্ধুরা, প্রথম অংশে আমরা দেখেছি নারীরা মিলনের থেকেও বেশি মূল্য দেন সম্মান, যত্ন, নিরাপত্তা, প্রশংসা, বোঝাপড়া এবং ভালোবাসার প্রকাশকে। আজকের এই দ্বিতীয় অংশে আমরা আরও গভীরে যাব, জানব কোন কোন বিষয় নারীর মন জয় করে নেয় যা মিলনের সুখকেও ছাড়িয়ে যায়। আবেগের স্বীকৃতি। নারীরা সব সময় চান তাদের আবেগকে স্বীকৃতি দেওয়া হোক। সে যখন কাঁদে, যখন রাগ করে, যখন ভয় পায়, তখন যদি পুরুষ বলে আমি তোমার অনুভূতি বুঝতে পারছি, তাহলেই নারী স্বস্তি পায়। এই আবেগকে স্বীকৃতি দেওয়া নারীর কাছে অনেক বড় ব্যাপার। বিশ্বাসযোগ্যতা। নারীরা যাকে ভালোবাসে তার প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে চায়। যখন পুরুষ এমন কিছু করে যাতে তার বিশ্বাস দৃঢ় হয়, যেমন সত্য বলা, প্রতিশ্রুতি রক্ষা করা, মিথ্যা না বলা, তখন নারী মনে করে সে সত্যিই সঠিক মানুষকে পেয়েছে। এই বিশ্বাসের শক্তি যৌন সম্পর্কের থেকেও বেশি গভীর বন্ধন গড়ে তোলে। ছোট চমক। নারীরা ছোট ছোট চমক খুব পছন্দ করেন। হঠাৎ কোনো বিশেষ দিনে ফুল এনে দেওয়া, চিঠি লেখা অথবা প্রিয় গান শোনানো, এসব চমক নারীর মনে অপরিসীম আনন্দ আনে। এই আনন্দ অনেক সময় মিলনের সুখকেও ছাড়িয়ে যায়। সঙ্গীর সাফল্যে গর্ব করা। নারীরা সব সময় চান তাদের সঙ্গী তাদের সাফল্যে গর্ব করুক। যখন পুরুষ বলে আমি তোমার জন্য গর্বিত, তখন নারী মনে করে সে সত্যিই মূল্যবান। এই গর্বের স্বীকৃতি তার কাছে শারীরিক সম্পর্কের চেয়েও বড় আনন্দ দেয়। সমান অধিকার। বন্ধুরা, নারীর কাছে সমান অধিকার খুব গুরুত্বপূর্ণ। যখন সে বুঝতে পারে তার মতামতকে সমান গুরুত্ব দেওয়া হচ্ছে, তখন তার মনে আনন্দের জোয়ার আসে।
শুধু সংসারের দায়িত্ব নয়, সিদ্ধান্ত গ্রহণেও সমান অংশীদার হওয়া, এটাই তাকে সত্যিকারের সুখ দেয়। স্বাধীনতার স্বীকৃতি। নারীরা স্বাধীনভাবে বাঁচতে চায়। যে পুরুষ তাকে নিজের মতো করে চলার স্বাধীনতা দেয়, তার পছন্দ অপছন্দকে সম্মান করে, সেই নারীর কাছে প্রিয় হয়ে ওঠে। এই স্বাধীনতার স্বীকৃতি নারীর কাছে মিলনের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কৃতজ্ঞতা। নারীরা চান তাদের কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হোক। তুমি আমার জীবনে আছো, এজন্য আমি কৃতজ্ঞ, এই কথাটি শুনলে নারীর হৃদয় ভরে যায়। এই কৃতজ্ঞতা প্রকাশ তার কাছে যে কোনো মিলনের আনন্দকে ছাড়িয়ে যায়। নির্ভরতার অনুভূতি। নারীরা সবসময় চান তাদের ওপর নির্ভর করা হোক। যখন পুরুষ বলে, আমি তোমার ওপর ভরসা করি, তখন নারী মনে করে সে সত্যিই প্রয়োজনীয়। এই অনুভূতি তাকে গভীরভাবে তৃপ্ত করে। শোনার অভ্যাস। নারীরা এমন পুরুষকে বেশি ভালোবাসে যে সত্যিই তার কথা মন দিয়ে শোনে, শুধু মাথা নাড়িয়ে নয়, মন থেকে শুনে বোঝার চেষ্টা করে। এই মনোযোগী শ্রোতা হওয়ার গুণ নারীর কাছে মিলনের চেয়েও বড় সুখের উৎস। স্নেহ। স্নেহ নারীর জীবনে অপরিহার্য। শুধু ভালোবাসা নয়, স্নেহময় আচরণ নারীর মন জয় করে নেয়। যেমন খাবার মুখে তুলে দেওয়া, অসুস্থ হলে মাথায় হাত বুলিয়ে দেওয়া অথবা রোদে দাঁড়িয়ে থাকলে ছায়া করা। এই স্নেহ নারীর হৃদয় গভীরভাবে ছুঁয়ে যায়। একসাথে স্বপ্ন দেখা। নারীরা চান তাদের সঙ্গী তাদের সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন দেখুক। আমরা একসাথে এটা করব অথবা আমাদের ভবিষ্যৎ এমন হবে, এসব কথা নারীকে আনন্দে ভরিয়ে তোলে। এই স্বপ্ন দেখা তার জীবনে মিলনের থেকেও বড় হয়ে ওঠে। গ্রহণযোগ্যতা। নারী চায় সে যেমন তেমনভাবেই তাকে গ্রহণ করা হোক। তার দুর্বলতা, তার ভুল, তার ত্রুটি নিয়েও সে যেন ভালোবাসা পায়। এই গ্রহণযোগ্যতা নারীর কাছে মিলনের থেকেও বেশি মূল্যবান। সময়ের মূল্য দেওয়া। নারীরা সময়কে ভীষণ গুরুত্ব দেন। যে পুরুষ তার জন্য সময় বের করে, তার সাথে সময় কাটায়, সেই নারীর কাছে বেশি প্রিয় হয়ে ওঠে। কারণ সময় মানে ভালোবাসা, আর এই ভালোবাসা শারীরিক সম্পর্কের আনন্দের চেয়েও গভীর। নির্ভীক ভালোবাসা। নারী সবসময় চান যে পুরুষ ভালোবাসে সে যেন নির্ভয় প্রকাশ করে। মানুষের সামনে তার হাত ধরা অথবা অন্যদের সামনে তার পাশে দাঁড়ানো, এসব নারীর কাছে দারুণ মূল্যবান। সহানুভূতি। নারীরা সহানুভূতি পেতে ভালোবাসে। যখন পুরুষ তার কষ্টে তাঁত বাড়িয়ে দেয়, তার সমস্যাকে নিজের সমস্যা ভাবে, তখন নারী ভেতর থেকে গলে যায়।
এই সহানুভূতি মিলনের থেকেও বড় সুখ এনে দেয়। দুঃসময় পাশে থাকা। বন্ধুরা, নারীর কাছে সবচেয়ে বড় পরীক্ষা হল পুরুষ দুঃসময় কতটা পাশে থাকে। যখন সে কষ্টে থাকে, ভেঙে পড়ে, অসহায় বোধ করে, তখন যদি পুরুষ তাকে জড়িয়ে ধরে বলে, আমি আছি, তাহলে নারী সেই মুহূর্ত কখনো ভোলে না। এই স্মৃতি মিলনের সুখকেও ছাড়িয়ে যায়। আস্থা। নারীর কাছে আস্থা খুব গুরুত্বপূর্ণ। যখন সে বুঝতে পারে পুরুষ তাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করে, তখন সে নিজের সব কিছু উজাড় করে দেয়। এই আস্থায় সম্পর্ককে অটুট রাখে। আন্তরিকতা। নারীরা সবসময় আন্তরিকতা খোঁজেন। যে পুরুষ শুধু মুখে নয়, কাজেও আন্তরিক, তার কাছে নারী নিরাপদ বোধ করে। এই আন্তরিকতা তার কাছে মিলনের থেকেও বড় উপহার। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম নারীরা মিলনের থেকেও বেশি ভালোবাসে। আবেগের স্বীকৃতি, বিশ্বাসযোগ্যতা, ছোট চমক, সঙ্গীর সাফল্যে গর্ব, সমান অধিকার, স্বাধীনতার স্বীকৃতি, কৃতজ্ঞতা, নির্ভরতা, শোনার অভ্যাস, স্নেহ, একসাথে স্বপ্ন দেখা, গ্রহণযোগ্যতা, সময় দেওয়া, নির্ভীক ভালোবাসা, সহানুভূতি, দুঃসময় পাশে থাকা, আস্থা এবং আন্তরিকতা। এসব জিনিস নারীর জীবনে এত বড় ভূমিকা রাখে যা যৌন মিলনের সুখকেও ছাড়িয়ে যায়। বন্ধুরা, মনে রাখবেন, নারীর মন জয় করা যায় শুধু শরীর দিয়ে নয়, ভালোবাসা, সম্মান, যত্ন আর বিশ্বাস দিয়েই। যে পুরুষ এগুলো দিতে পারে, সে নারীর হৃদয় অমর হয়ে থাকে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।